সকলেই পাবেন এক জিবি ইন্টারনেট। যে কোনো সিম ব্যবহারকারীরা যে কোনো সিমে নিতে পারবেন, তাও একদম ফ্রিতে টানা পাঁচ দিন মেয়াদে এটি ব্যবহার করতে পারবেন। তো এখানে একটু দৈনিক ইত্তেফাক, এখানে শুক্রবার ফ্রি ইন্টারনেট ডে পাচ্ছেন। তো এখানে আমি যদি আপনাকে একটু বিস্তারিত দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে দেশের সব মোবাইল ফোন গ্রাহক বিনামূল্যে এক জিবি ইন্টারনেট দিচ্ছে সরকার। তো এখানে শুক্রবার আঠারো জুলাই ফ্রি ইন্টারনেট ডে ঘোষণা করেছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ ও এ উদ্যোগ নেওয়া হয়েছে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে। বিনামূল্যে পাওয়া এই ডাটা পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বুধবার ষোলো জুলাই বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, গ্রাহকদের জন্য এক জিবি ফ্রি ইন্টারনেট নিশ্চিত করতে সব মোবাইল অপারেটরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে গত নয় জুলাই মোবাইল অপারেটরদের আনুষ্ঠানিকভাবে নির্দেশ পাঠানো হয়েছে। তো কীভাবে ফ্রি ইন্টারনেটটি নেবেন, তো আমি যদি আপনাদেরকে আমাদের মেসেজ আমার মেসেজ অপশনে গিয়ে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে, আমি যেহেতু গেম রবি সিম ইউজ করে থাকি সেহেতু আমাকে রবি সিম থেকে একটি মেসেজ পাঠানো হয়েছে, কেউ কেড়ে নেবে না আপনার ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারোই জুলাই পাচ্ছেন এক জিবি ফ্রি ডাটা ফ্রি, এত কোড ডায়াল করো, মেয়াদ পাঁচ দিন। সেহেতু আমাকে দেখতে পাচ্ছেন আমার রবি সিম থেকে এখানে মেসেজটি দিয়েছে। তো এই কোডটি ডায়াল করে কিন্তু আমি আমার রবি সিমে আঠারো জাস্ট আঠারো জুলাই দু হাজার পঁচিশ তারিখে আমি এই কোডটি ডায়াল করে আমার ডায়াল প্যাডটাকে ডায়াল করলে আমি এই অফারটি এক জিবি ইন্টারনেট অফারটি কিন্তু পেয়ে যাবে, তো একদম বিনামূল্যে একদম ফ্রিতে টানা পাঁচ দিন ব্যবহার করতে পারবো। তো এবার দেখে দিচ্ছি যে কোডগুলো ডায়াল করে আপনারা যে ফ্রিতে যে ইন্টারনেটটা আপনারা পাবেন। তাই এখানে দেখতে পাচ্ছেন আঠারো July free internet day, free data পেতে ডায়াল করুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, teletalk এই কয়েকটি সিম কার্ডে কিন্তু গ্রাম কোম্পানিতে কিন্তু আপনারা এই কোডগুলো ডায়াল করে কিন্তু আপনারা জাস্ট আঠারো জুলাই দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এই আপনারা কোডগুলো ডায়াল করে এক জিবি ইন্টারনেটটাও একদম ফ্রিতে পাবেন, তাও পাঁচ দিন মেয়াদে। এরপরে কিন্তু ডায়াল করলে কিন্তু এই কোডগুলো ডায়াল করলে কিন্তু আর ফ্রিতে পাবেন না। তাই আপনারা আঠারো জুলাই এই লাস্টে এই তারিখে আপনারা এই কোডটা ডায়াল করে দেবেন। প্রত্যেক নামের কোম্পানির পাশে কিন্তু এই কোডগুলো দেওয়া হয়েছে। জাস্ট এই কোডগুলো আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল করে ডায়াল গিয়ে ডায়াল করে যেভাবে আপনারা এমবি কিনেন সেভাবে আপনারা ডায়াল করেন, সেভাবে কিনে জাস্ট ই করবেন, আপনাদের ফোনে কিন্তু চালু হয়ে যাবে পাঁচ দিন মেয়াদে এই এক জিবি ইন্টারনেটটি। তো এটাই ছিল মতো আজকের ভিডিওতে দেখানো কীভাবে এক জিবি টানা ফ্রি ফ্রি ইন্টারনেট নেবেন আঠারো জুলাই উপলক্ষে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই, একটু উপকৃত থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।